আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভালোবাসা বিনিময় করতে।
কত বাজে আমরা।
আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েছেন, যারা করেন নাই সকলকেই জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। এখন বর্ষাকাল, আর এই বর্ষা মৌসুমে সবচেয়ে আকর্ষণীয় আর সুন্দর ফুল হচ্ছে কদম আর শাপলা। তো শাপলা ফুল তো আমাদের নেই, কদম ফুল আছে, তাই কদম ফুলের সৌন্দর্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন আছি আমার বাবার বাড়িতে। আসলে বাবা মা নেই, তাতে কি হয়েছে, ভাই ভাই বউ আছে, তারা অনেক ভালোবাসে। তাদের ভালোবাসার টানে বারে বারেই ছুটে আসি বাবার বাড়ি। জানি না মানুষ কেন ভাইদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, কারণ বাবা মার পরে যদি কেউ ভালোবাসার থাকে তাহলে সে হচ্ছে ভাই ভাই বউ। তাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত, কারণ যে বাড়িতে আপনি বড় হয়েছেন, যে বাড়িতে আপনি অনেক মধুর দিন কাটিয়েছেন, সেই বাড়িতে সুসম্পর্ক রাখতে হলে অবশ্যই তাদের সম্মান করা উচিত। আমার বাবার বাড়িতে অনেক সুন্দর একটা কদম ফুলের গাছ আছে, তো এই গাছ থেকে আমরা অনেক কদম ফুল পেরেছি। আজকে আমরা ওই কদম ফুল নিয়ে অনেক মধুর সময় কাটাবো। তো কদম ফুলের সাথে আজকে বিকেলে আমাদের সময় কাটানোর জন্য ছাদে আমরা ছোটোখাটো চায়ের আয়োজন করেছি। অনেক মধুর মিষ্টি একটা সময়। আমরা ভাই বোন, ভাই বউ, বড় আপার ছেলে মেয়ে, আমার ছেলে, সকলেই আজকে বসে আমরা চা খাবো। তো চার সাথে আছে বিস্কিট, বিস্কিটের সাথে আছে কুড়মুড়ে, পিঠা আর একগুচ্ছ কদম ফুল, যেটা আমাদেরকে মনের তৃপ্তি মিটিয়ে দেবে। এত মধুর সময়, এত সুন্দর দিন সব সময় কিন্তু আসে না, কারণ ছেলে মেয়েরা সবার বড় হয়ে গেছে, স্কুলে পড়ে, দেখা যায় যে সবাই একসাথে এসে সময় কাটাবো, ওই সময়টাই আমাদের হয় না। তো অনেক ভাগ্যগুণে আমরা সবাই একসাথে হয়েছি, সবাই অনেক আনন্দ করতেছি, সবাই একসাথে বসে গল্প গুজব, আর ছেলে মেয়েরা সকলে ছবি তুলতেছে, সে এক অন্যরকম মুহূর্ত, সত্যি অনেক ভালো লাগার মতো একটা সময়। তো বড় আপা দেখেন অনেকগুলো পিঠা ভেজে এনেছে। তো বড় আপা বাই থাকলে সত্যি অনেক ভালো লাগে, সকলের ছোট হওয়ার মজাই আলাদা। কার কার ভালো লাগে এরকম খুব সুন্দর একটা মুহূর্তে সময় কাটাতে, সকলেরই দাওয়াত রইল এরকম চা আর একগুচ্ছ কদম ফুলের সাথে সময় কাটানোর জন্য চলে আসবেন আমাদের বাসায়, আপনাদের দাওয়াত রইল।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভাই বোনেরা সবসময় এরকম সকলে সকলের প্রতি আন্তরিকতা দেখাতে পারি, সকলে মিলেমিশে থাকতে পারি। বাবা মা নাই তাতে কি হয়েছে, আমাদের এই মধুর সম্পর্ক যেন অটুট থাকে। আমিন। আপনারা দোয়া করবেন। সকলে একসাথে বসে গল্প করতে করতে কখন যে মধুর সময় কেটে গেছে বলতেই পারি না। আর এই কদম ফুলগুলো আমাদের গাছ থেকে বাচ্চারা পেড়ে দিয়েছে, আমাদের ছেলে মেয়েরা ছবি তুলবে সেজন্য। তো কদম ফুলগুলো দিয়ে ওরা অনেক ছবি তুললো, এনজয় করলো। দেখতেই পাচ্ছেন কদম ফুলের গাছ প্রচুর ফুল ফুটেছে। তো সময়টা অনেক ভালো কেটেছে। আসলে মধুর সময়, সুন্দর সময় তাড়াতাড়ি কেটে যায়, তারপরও এই স্মৃতি থেকে যাবে অনেক দিন, অনেক দিন এর রেশ ভিতরে থেকে যাবে। আসলে আনন্দের মুহূর্তগুলো সত্যি অনেক ভালো লাগে। দেখতে দেখতে অনেকটা সময় পার করে ফেলেছি। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।